নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে আলুর তরকারি।
ইলিশ মাছের মাথা দিয়ে আলুর তরকারি বানানোর জন্য এখানে আলুটাকে কেটে সেদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করি। ইলিশ মাছের মাথা দিয়ে আলুর তরকারি বানানোর জন্য এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলে এবার ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এবার ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওই তেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সব মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে আবারও কষিয়ে নেব। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দেব। আলুগুলোকে ভেঙে খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। আলুটা আধ ভাঙা করে সব মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাটাও ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। একটু ফুটে উঠলে মাছের মাথাটাও একটু ভেঙে দেব। মাছের মাথাটা ঝোলের সঙ্গে খুব ভালোভাবে ফুটে গেছে। এবার মাছের মাথাটাও একটু আধ ভাঙা করে দেব। মাছের মাথা দিয়ে আলুর তরকারিটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। সব শেষে এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। মাথা দিয়ে আলুর তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম সার্ভ করব।